আজ এ দেখাইম দে চিকেন লাজানিয়া। এই চিকেন লাজানিয়া এতটাই ফুয়াদ, এতটাই ফুয়াদ দে যে একবার হাই ইবে কিন্তু বারবার হাইতো চাইবো আর ইবের স্বাদ একবারে ভুল। চিকেন লাজানিয়া বানাই বেলাই প্রথমে বানাম পরিব উগ্র সাদা সস। তো সস বানাই পেলাই উগ্র সসপ্যান লই ফেলাই দুই টেবিল চামচ ঘি অথবা বাটার দিতে পারিবেন, দুই চামচ দিয়ে দি ময়দে চার পাঁচশো রসুনের একদম কুচি করে দি, এরপরে সুন্দর করে ঘি নাই দি বাজি ফেলাইম। এত সুন্দর খুশবু বাইরে দে ভালা করে যাতে ভাজ হয়ে যাইব। এরপরে দি ফেলাইম দে আজের তরল দুধ। দুধ দিয়ে আবারও নাড়াতে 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 এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু এক সময় চাইবেন দে ইব একদম ঘন হয়ে আইব। তো ঘন হয়ে আইবার আগদি করে দিম দে অরিগানো, তারপরে ব্ল্যাক পেপার অথবা হোয়াইট পেপার মানে গোলমরিচের গুঁড়ি এরি। তো ওই লাল লাল মরিচুরে একখানা করে ভাঙ্গিয়ে দিয়ে দিবেন, মানে হোলার টাইলে নয় না বাঙ্গা লাল মরিচ আর কি। তো ব্যাগিন দিয়ানোর পরে কিছুক্ষণ নাড়াতে নাড়াতে চাইবেন দে ক্রিমি ঘন হয়ে গিয়ে এরপর চুলা বন্ধ করে দি নামাই রাখুম। এরপর আরো ঠান্ডা হইলে আরো ঘন হইব। ইন্দি চুলা তার দি ফেলাই দি সসপ্যান এক চামচ তেল দি, তেল দিয়ে দি ফেলাই দি দুইশো গ্রাম কিমা, ই বলি চিকেন কিমা। কিমা দিয়ে তেলের মধ্যে সুন্দর করে বাজি ফেলাইম। বাজি ফেলানোর পরে দি ফেলাই দি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, তারপরে তিন মিডিয়াম সাইজের পেঁয়াজের ছোটো ছোটো করে দিই, এরপরে দুটো টমেটোর ছোটো ছোটো করে দিই, এরপরে দিয়ে দিই এক চা চামচ ধনিয়ার গুঁড়ি, এক চা চামচ জিরের গুঁড়ি, আধা চা চামচের তুনো হম গরম মশলার গুঁড়ি। সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে সুন্দর করে কিমা ইন ভাজা ভাজা করে ফেলি, যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যাবো। এরপরে দি ফেলাই দি এক কাপ, এটা হল দুই কাপ টমেটো পিউরি, সার্গো টমেটোর আগে বয়েল করে ফেলাই, বয়েল করে উদ্দিস চামড়া ইন ফেলাই দি, ফেলাই এর ব্লেন্ড করে টমেটো পিউরি তৈরি করে ফেলাই। এটা সার্গো টমেটোর পিউরি দুই কাপ হই মানে আজের হই তো ইন দি ফেলাই। তো এই লাজানিয়ার মেইন মেইন উপকরণ হলো দেখি টমেটোর পিউরি বে, টমেটোর টক বেশি দিয়াম পরে। তো এই দি ফেলাই দি দেড় চা চামচ লবণ, এরপরে দিবে দি সাদা গোলমরিচের গুঁড়ি এক চা চামচ, যেহেতু ঝাল ঝাল হম পারিব আর বাঙালি তো ঝাল না খাইলে নয়। এরপরে দি ফেলাই দি অরিগানো, ইবে অরিগানো অবশ্যই দিয়াম পারিব। এরপরে দি ফেলাই দি আবারও লাল মরিচের মানে ভাঙ্গা লাল মরিচ, আধা ভাঙ্গা লাল মরিচ আর কি, চিলি ফ্লেক্স হয় দিবে। তো দিয়ে আবারও নাড়াচাড়া করে ফেলাই। এরপরে দি ফেলাই দেখি ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচি করে করে দি ফেলাই। এন চিকেন কিমা একদম ওই গিয়ে ওই জনের আগদি করি আর কিন্তু ক্যাপসিকাম দিম দেখি, ক্যাপসিকাম দিয়ানোর পরে বেশিক্ষণ নাড়াচাড়া করতাম না, এরপরে এখন নামাই ফেলাই। তো একখানা জুসি জুসি তাগম পরিব চিকেন কিমা আইবে। এখন লাগিব দেখি লাজানিয়ার শিট, এই তো বেরি লাজানিয়া ইল্লে করে বানাইম দে। তো শিট ইন লই ফেলাই ইন যে কোনো সুপার মার্কেটে তনারা পাই ফেলাইবেন। তো এই শিট ইন লইয়ারে এখন চৈদ্দুয়ান লই আতে যেহেতু দুয়া বানাই মাই চৈদ্দুয়ান লাগিব, একদম মেলা হোলা গো ডেকছিল। এরপরে দি ফেলাই দি পানি, পানি দি ফেলাই তেল দুই চামচ তেল দি যেন কি নলাগে মতো আর কি। তো ওই পানি যাতে বয়েল হয়ে গিয়ে এরপরে বক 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 করে যাতে ফুড়ি উঠি, এরপরে দি ফেলাই দেখি এই লাজানিয়ার শিট ইন, শিট ইন আশি পার্সেন্ট মানে সিদ্ধ করে ফেলাই, একদম সিদ্ধ করে গলায় ফেলাই, তখন তো আবার ভাঙ্গি যাইব লাজানিয়া হইলে এতে। তো আশি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে পানি গরম পানি ফেলাই একদম ঠান্ডা বরফ পানি দিই, বরফ পানি দিয়ে দিই নসিরি ফেলাই আর কি, আর কান হলে একান লাগি ফেলাই। তো জিবেন মধ্যে লাজানিয়া বানাই ইবেন মধ্যে শিট ইন এলে করে বয়াই দিই, যেহেতু ইবেন মধ্যে দুইয়ের নোয়াডার তো দেড় গান গজি একানোর হাড়ি সিন গজি। তো প্রথমে লেয়ার দি দি এরকম চিকেন কিমা, তো এরপরে দি দি হোয়াইট সস, এরপরে দি ফেলাই দেখি এই মজারেলা চিজ, চিজ তো অবশ্যই দিয়াম পারবো, একদম চিজি চিজি হইব, জুসি জুসি হইব, এতটাই মজা। এরপরে দিদি চিলি ফ্লেক্স, ওই শুকনা মরিচের বাঙ্গা দিদি আর কি। এরপরে দিদি অরিগ্যানো।
অরিগানো দিয়ানোর পরে এখন আবারও আর লেয়ার বয়াই দির। তো এলে করি লেয়ার লেয়ার দিতে দিতে চার লেয়ার গজ্জি, চার লেয়ার পর একদম উরুল লেয়ার মধ্যে বেশ করে চিজ দিয়াম পরিব, বেশ করে মজারেলা চিজ দি উদি দি ফেলাই দি বলি গার্লিক গার্লিক চিলি সস ঝাল লাই দিতে আর কি। আর তো জাল না খাইলে তো যেহেতু বাঙালি হলে জাল বেশি খায়। তারপরে অরিগানো দিয়ে কানা করি, এরপরে ওভেনের মধ্যে দি ফেলাই একশো আশি ডিগ্রির মধ্যে বিশ মিনিট সন দুনুয়া বানাই ফেলাই, এত দুয়া বানাই। চিকেন লাজানিয়া কিন্তু একবারে ঘরত এলে করে বানাই ফেলাই তারিবেন, কিন্তু রেস্টুরেন্টত কিন্তু যাইলে বোট টিয়ার জিনিস।